জয়গুরু। আজকে জানুয়ারির 7 তারিখ 2026 সাল। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ আশ্রম, নিজ বাড়ি। এই দোতলা তিনতলা ছাদের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই পর্যায়ে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। আমাদের কিছু কিছু লোক বর্তমানে জামাত ইসলাম করে, চরমোনার, মানিকগঞ্জ, ফুরফুরা, দেওয়ানবাগ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাধারা, মোসকাটা, এই সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, মাদ্রাসাপন্থী, যত সমস্ত আদম সিজদা বিরোধী এই সমস্ত লোকগুলো আছে গো, এরা বলে যে এই জয়গুরুর লোকের সাথে কথা বললে তোমার ইমান হারাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ইমান নষ্ট হয়ে যাবে ওদের সাথে বলতে চলতে গেলে। তাই তারা হয়তো আমাদেরকে কাফের মনে করে, আর তারা নিজেকে মোমেন দাবি করে। তো মোমেন যে দাবি করে, সে তার দৃষ্টিতে যাকে কাফের মনে হয় তার সাথে তার কথা বলা নিষেধ, তার সাথে তার মহব্বত করা নিষেধ। তারা মনে করে যে এই যে চুলদাড়ি মোচড়াইকে জয়গুরু বলে আদম সেজদা করে বাদ্যযন্ত্র বাজিয়ে জন্মান্তরবাদে বিশ্বাস করে, গুরু যার যার গুরু তার তার রসুল বিশ্বাস করে, ওই স্রোতে মানব স্রোতে আল্লাহ এই বিশ্বাস করে ওরা একেবারে সম্পূর্ণ কাফের হয়ে গিয়েছে। ওদের সাথে কথা বললেই তোমার ইমান নষ্ট হয়ে যাবে। আরে মূর্খ, তোমার ইমান নষ্ট হবে মানে তোমার থাকলেই তো নষ্ট হবে। তোমার ইমান আছে কিনা তুমি ভাড়ে কপুর আছে কিনা দেখে তারপর তো বলবা যে আমার ইমান নষ্ট হয়ে যাবে গো। কি গো মুবারক, ইমানটা তোমার থাকা লাগবে তো, তারপর তো নষ্ট হইল কিনা হইল চিন্তা করবা। তুমি আদম সেজদা বিরোধী, তোমার যদি ইমান থাকে তাহলে ইবলিসও তো আদম সেজদা বিরোধী, তারও তাহলে বড় ইমান তোমার থেকে লম্বা চড়া ওজনে বেশি ইমান। তো তুমি আদম সেজদা বিরোধী মূলিয়ে তোমার কাফের, তোমার ইমান কই, তোমার নষ্ট হবে কি? এর আগের কিছু মানুষ বলতো যে এই যে বৃহস্পতিবারে মাচার থেকে কিছু জিনিস ধান টান এটা নামানো যাবে না, বৃহস্পতিবারে এই সমস্ত করা যাবে না। তো যার মাচা আছে সে বৃহস্পতিবার পালন করবে, যার মাচাই নি তার আবার বৃহস্পতিবার কি গো? হ্যাঁ, তোমার ইমানই নি, তার হারানোর কি আছে? মূর্খের মতন। তোমার যদি আদম সেজদা না করে যদি ইমান থাকে তো ইবলিসেরই বেশি বড় ইমান হয়ে যায়। তোমার যদি মোচ কেটে ফেলে ইমান থাকে, টুপি মাথায় জুব্বা পাগড়ি দিয়ে যদি তুমি ইমানদার হও, তাহলে এই জিতির বড় ইমানদার বলা যায়, কারণ এই জিতির মাথায় তো টুপি ছিল।
এজিতিরও তো মোচকাটা ছিল, এজিতিরও তো চুল ছোট ছিল, লম্বা জুব্বা ছিল। যেহেতু সৌদি আরবের পোশাক হচ্ছে লম্বা জুব্বা, তুমি নাই বাংলাদেশে এসে প্যান্ট শার্ট পরেছো, তোমার সৌদি আরবে তো জুব্বা পরতে হচ্ছে। তো এই জন্য বলছি, সৌদি আরবের লোক এজিতির অনুসারী, তারা সব জুব্বা পরে প্রমাণ করছে যে এজিতির মাথায় জুব্বা ছিল, এই তোমার পরনে জুব্বা ছিল, মাথায় টুপি ছিল। এজিতির যদি জুব্বা টুপি মোচকাটা না থাকতো, সৌদি আরবের ওই লোকগুলো তো এখন টুপিও থাকতো না, জুব্বাও থাকতো না, মোচকাটাও থাকতো না। এজিতির মোচকাটা ছিল তাই তোমাদের মোচকাটা, এজিতির টুপি ছিল তাই তোমাদের টুপি, এজিতির জুব্বা ছিল তাই তোমাদের জুব্বা। তাহলে মূলত ঘটনা কি? তোমার টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে এই আদম সেজদা বিরোধী করে, জয়গুরুর বিরোধিতা করে, বাদ্যযন্ত্রের বিরোধিতা করে, জন্মান্তরবাদের বিরোধিতা করে তোমার যদি ইমান থাকে, তো তাহলে এজিতিরও সেই ইমান আছে। যেহেতু এই এজিদ নিজে হাতে হুসাইন আলাইহিস সালামকে কারবালার প্রান্তরে তার সমস্ত যুদ্ধের মাধ্যমে তাদেরকে কতল করেছিল, হ্যাঁ, তো তাহলে এজিতির যে ইমান, সেই ইমান নবী মোহাম্মদের ইমানের সাথে মিল নেই। যে ইমান, হ্যাঁ, এজিতির ছিল, সেই ইমানের সাথে, হ্যাঁ, আমার হুসাইনের ইমানের, হযরত আলীর ইমানের কোনো মিল নেই। এরা হচ্ছে কাফের। এই কাফেররা তো তোমাকে মমিনদের দেখলি বলবি যে মমিনদের সাথে মিশলি কাফেরের ইমান থাকবে না। এই জায়গায় কথা ঠিক আছে নাকি? আমরা চুল দাড়ি মোছ রেখে মমিন হয়ে গেছি, এখন আমরা আমাদের সাথে যদি ওই কাফেররা মেশে, তাহলে কাফেরের ইমান থাকবে না। কাফেরের ইমান কি? আদম সেজদা না করা।
না করা।
তো কাফেরের ইমান আদম সেজদা করা, তুমি মজনু আমার এখানে সেজদা করি, তোমার সেই না করা ইমানটা, ইবলিসের ইমান তো থাকছে না। তো তাহলে ওই জন্য কাফেরের সাথে সম্পর্ক না করতে বলা হয়েছে। কাফের যারা আমাদের মমিনদেরকে কাফের বলছে, তারা যদি মমিনের দলে এসে আদম সেজদা করে, তার ভিতরে ওর এই ইবলিসের ওই ইমান, আদম সেজদা বিরোধী ইমান আর থাকবে না, তারা মমিন হয়ে যাবে। এই জন্য কাফেরদেরকে সতর্ক করছে, তুমি মমিনের সাথে মিশো না, আর মমিনদেরকে সতর্ক করছে, তুমি কাফেরের সাথে বন্ধুত্ব করো না। সূরা ইমরানের 28 নম্বর আয়াত। এখন আমরা বলি যে আমি Hasibul Chisti যদি চুলদাড়ি মোছ রেখে বাদ্যযন্ত্র বাজিয়ে যদি এরকমভাবে মমিন হয়ে যায়, তাহলে আমার বিরুদ্ধে, আদম সেজদার বিরুদ্ধে যারা, তাদের সাথে তো এরকমভাবে মিশা, বন্ধুত্ব করা বা এরকমভাবে তার সাথে চলাফেরা, এ তো আমার কোরআনের সূরা ইমরানের এই 28 নম্বর আয়াত অনুসারে নিষেধ হয়ে যায়। এই জন্য তোমরা যে কাজটা করছো, আমার অনেক সাহায্য করছো, আমার থেকে দূরে যাই বরং আমার ইমানটারও বাঁচাই। তাই তো আমার হাফিজ স্যার আমার কথা, আল্লাহকে সাহায্য করে। তো এই জন্য আমি বলি যে আমার মোষ কাটা, মোষ দেখে মোটা দেখে তোমার যেমন রাগ হয়, তোমার মোষ কাটা টুপি পাগড়ি জুব্বা দেখে আমারও তেমন রাগ হতে পারে গো। আমি তাই তোমাদেরকে বর্জন করি। তুমি মনে করছো যে হাসিবুলির মজলিসে আমরা যাই তোমার না খেয়ে খুবই ভালো কাজ করেছি, তোমার থেকে আরো এটা 400-500 লোক খাইয়ে যায়, তুমি না খালি কি হবে? যাদের ইমান আছে তারা ইমানদারের সাথে আসতে নিষেধ, যার ইমান নেই কাফের, তারা তো আর আমার সাথে মিশবে না, তারা না মিশাটাই বরং আমাদের জন্য ইমানের জায়গা। আমরা বলি যার ইমান আছে তারা ইমানের যত্ন করো, অর্থাৎ যারা আদম কবে আল্লাহকে সেজদা করো তারা আদম সেজদার দলের সাথে সেজদাকারীদের সাথে ওঠা বসা করো। সূরা সম্ভবত হিজরের 98 নম্বর আয়াতে বলছে, সূরা হিজর কিংবা সূরা নহল হবে, তো যাই হোক 98 নম্বর আয়াতে বলছে যে তোমরা সেজদাকারীদের সাথে ওঠা বসা করো। তো সেজদাকারী কারা? যদিও বড় হয়ে যাচ্ছে কথাটা একটু বলি, সেজদাকারী তারা যারা হচ্ছে আদম সেজদাকারী। আর যদি আদম সেজদা বাইরের অন্য মসজিদে মাদ্রাসায় যে জামাত করে সেজদা করছে, ওদের যদি তুমি সেজদা করতে বলো, ওই সেজদা তো ইবলিসও করে, কারণ আসমান জমিনে যা কিছু আছে সকলেই তো আল্লাহকেই সেজদা করে। সূরা ইমরান, সূরা রাদের 15 নম্বর, আসমান জমিনে যা কিছু আছে সকলেই যে সেজদা করে সেই তারা সেজদাকারী হলে সকলেই সেজদাকারী হয়ে যায় গো হাফিজ স্যার। তাহলে সেজদাকারী কিছু আছে কিছু নেই, তাই বলছে সেজদাকারীদের সাথে মিশো, সেজদাকারী যারা নাই তাদের সাথে মিশো না। তাহলে আমি গবেষণা করে দেখলাম এই আদম কাবায় আল্লাহকে সেজদা কেউ করে কেউ করে না। হ্যাঁ, সূরা হজের 18 নম্বর আয়াত, মানুষের ভিতরে কেউ ওই সেজদা করে কেউ করে না। তো তাহলে সূরা রাদের 15 নম্বর আয়াতে বললে আসমান জমিনে যা কিছু আছে সকলেই সেজদা করে, ওই সেজদা হচ্ছে কমন সেজদা, যেটা আদম সেজদা বিরোধী ইবলিসের সেজদা। আর সূরা হজের 18 নম্বর আয়াতে বলছে এই মানুষের ভিতরে কেউ সেজদা করে আর কেউ করে না, তাহলে কেউ করে কেউ করে না, সেটা হচ্ছে তোমার এই আদম সেজদা। আদম সেজদা কিছু কিছু লোক করে, কিছু কিছু লোক করে না। তাহলে সেজদাকারী বলতে যারা আদম সেজদা করে, আদম কাবে আল্লাহকে সেজদা করে, এরাই হচ্ছে সেজদাকারী। সূরা নহলের সূরা হিজরের 98 নম্বর আয়াতে বলছে তোমরা সেজদাকারীদের সাথে উঠা বসা করো, তার মানে যারা আদম কবাই সেজদা করে তাদের সাথে উঠা বসা করো, যারা আদম সেজদা বিরোধী তাদের সাথে আমরা চলবো না, তারাও আমাদের সাথে চলবে না। যার লাকুম দিনুকুম ওয়ালাইদ্দিন, যার যার ধর্ম তার তার কাছে। আমাদের দেখলে যেমন তোমার ইমান নষ্ট হয়ে যায়, তোমার দেখলেও আমার ইমান নষ্ট হয়ে যায়। আমাদের ইমান আছে তাই আমরা তোমাদের সাথে মিশি না, আমাদের ইমান আদম সেজদার ইমানটা নষ্ট হয়ে যাবে। আর তোমাদের ইমান নাই তো তোমার নষ্ট হলেই বাকি আর না হলেই বাকি। যার বাসাইনি তার আবার বৃহস্পতিবার পালানি। জয়।
জয়।